মা অটোর পক্ষ থেকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। নতুন একটা গাড়ির ভিডিও, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা দ্রুত আর্জেন্ট বিক্রয় করা হবে। যারা গাড়িটা কিনবেন শুধু তারাই ফোন দেবেন, শুধু শুধু গাড়ি না কেনার ইচ্ছা থাকলে ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই ইদানিং অনেক পরিমাণ ফোন আসতেছে, শুধু শুধু বিরক্ত করতেছে। আর আপনাদের যদি শুধু শুধু বিরক্ত করার ইচ্ছা থাকে তাহলে আমাকে কোনো ধরনের ফোন দেবেন না। গাড়িটার কোয়ালিটি দেখেন, অরিজিনাল চায়না গাড়ি, কোনো প্রকারের বাংলা কোনো জিনিস দিয়ে গাড়িটা করা নেই। বাংলা যদি ধরে দিতে পারেন গাড়ি, সমস্ত গাড়ি আমার কাছে যে গাড়ি আছে, যে গাড়িটার ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটা যদি আপনারা বাংলা ধরে দিতে পারেন তাহলে গাড়ি আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে, গ্যারান্টি গাইস। অরিজিনাল চায়না গাড়ি। গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা কিনতে চান তাহলে খুব দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একশো কিলোর ব্যাটারি দিয়ে গাড়িটা সেল করা হবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। দামাদামির অপশান আছে। গাড়িটা যদি কিনতে চান খুব দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মাগুরা পাল্লা বেলতলা, এখানে আমাদের শপের অবস্থান, এই যে আমাদের দোকানের স্থান মা অটো হাউস। আপনারা যদি গাড়িটা কিনতে চান দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ গাইস।